এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি মুরগির বাচ্চার গুটি কি করে আপনারা পাঁচ মিনিটেই সুস্থ করতে পারবেন। কথাটি আপনার নাও বিশ্বাস হতে পারে, তাহলে আপনারা চিকিৎসাটা করে দেখুন, আপনি পাঁচ মিনিটে মুরগির বাচ্চাকে গুটি থেকে মুক্ত করতে পারবেন ইনশাআল্লাহ। বর্তমানে সকলেরই গুটি মুরগির বাচ্চার প্রকট আকারে দেখা দিচ্ছে, যা আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন না, যার ফলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো মারা যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এই টিপসগুলো মেনে যদি মুরগির বাচ্চাকে আপনি পালন করেন বা আপনি যদি এভাবে চিকিৎসা করেন, তাহলে মুরগির বাচ্চাকে আপনি সহজেই সুস্থ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করা যায় অনেকটা ভালো আছেন। তবে আমরা জানি অনেকেই ভালো নেই, কারণ তাদের মুরগির বাচ্চাগুলোর গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়েছে কিংবা গুটি বসন্ত হয়েছে। গুটি বসন্ত বলতে পারেন একটা সমস্যা কিংবা কোনো রোগ, রোগটাও নাও হতে পারে, কারণ এটা একটা সমস্যার কারণে হয়ে থাকে। প্রথমে আলোচনা করতে যাচ্ছি গুটি বসন্তটা মূলত কেন হয়। মুরগির বাচ্চাকে সাধারণত মশা অথবা মাছি কামড়ালে যে স্থানে কামড়ায় সে স্থানে মূলত গুটি অথবা দেখা যাচ্ছে ছোট ছোট ফোকসা ফোকসা কিছু ওঠে। পরবর্তীতে এগুলো গুটির রূপ ধারণ করে এবং এটি প্রকট আকারে মুরগির বাচ্চার হয়ে থাকে। যেহেতু মুরগির বাচ্চা ছোট একটি জীব, আর দেখা যাচ্ছে এটির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, যার ফলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চা এটি নিয়ন্ত্রণ করতে পারে না। অতিরিক্ত ব্যথায় মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, অতিরিক্ত ব্যথায় মুরগির বাচ্চা মারাও যেতে পারে। মুরগির বাচ্চার গুটি বসন্ত কিংবা ফাউল পক্স একটি ভাইরাসজনিত রোগ, যা মুরগির বাচ্চার শরীরে গুটির মতো ফুসকুনি তৈরি করে। অনেক গ্রাম অঞ্চলে দেখা যায় অনেকভাবে এটি চিকিৎসা করে থাকেন, যার ফলে দেখা যাচ্ছে কোনো কাজ আসে না। বেশিরভাগ যারা জানেন না, নতুন পর্যায়ে মুরগির বাচ্চা পালন করছেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি ফেস করতে হয়। সাধারণত যে টাইমে মুরগির বাচ্চা অর্থাৎ মুরগিকে মশা মাছি কামড়ায় তখনই মূলত এরকম সমস্যা হয়ে থাকে। আর মশা মাছির উপদ্রব যখন বেশি বাড়ে তখনই মুরগির বাচ্চার এই রোগটা হয়ে থাকে। তো এই সমস্যাটা মূলত এখন হয়ে থাকে, আর সকলেরই কিন্তু এই সমস্যাটা মোকাবেলা করতে হয়। অনেকে হয়তো এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন, আবার অনেকে করেন না। তো আবার আপনাদের মানে সুবিধার্থে আপনারা প্রাকৃতিকভাবে কি করে চিকিৎসা করবেন সেটা নিয়ে আমাদের Saika and Yeas Vlog একটা ভিডিও দেওয়া আছে। এখন আমি বলবো আপনারা কি করে কম খরচে পটাশ ও চুন দিয়ে আপনারা মুরগির বাচ্চার চিকিৎসা করবেন গুটি বসন্তের। অনেকে শুনে অবাক হতে পারেন, পটাশ আর চুন দিয়েও মুরগির বাচ্চার গুটি দূর করা যায়? হ্যাঁ, দূর করা যায়, আপনি যদি সঠিকভাবে এটি প্রয়োগ করতে পারেন। মুরগির বাচ্চার দেখা যাচ্ছে গ্রাম অঞ্চলে পটাশ অথবা যেটাকে মানে বলা হয় পটাশিয়াম, যেটাকে বলা হয় আর কি, এটা দিয়ে দেখা যাচ্ছে গুটি, মানে এটা একটা বৈজ্ঞানিক প্রক্রিয়া বলতে পারেন, এটার মাধ্যমে সহজেই মুরগির বাচ্চার গুটিটা দূর করা সম্ভব হয়। এখন আপনারা নিজের মানে আমরা যেভাবে আমরা পদ্ধতি অবলম্বন করে মুরগির বাচ্চার গুটি দূর করতে পারি, তো সেক্ষেত্রে এখন আমি আপনাদের বলবো, প্রথমে আপনাকে কিনতে হবে পটাশ। পটাশ সাধারণত সারের দোকান থেকে আপনারা ক্রয় করে নেবেন। প্রথমে যেটি করতে হবে, পানি জীবাণুমুক্ত করতে হবে। এক লিটার পানিতে এক চিমটি পটাশ দিয়ে হালকা গোলাপি রং করে সেটি দিয়ে পানির পাত্র পরিষ্কার করতে পারেন এবং মুরগিকে আপনারা সেই পটাশের পানি, অর্থাৎ পটাশের সাথে আপনারা চুন, চুনও সাথে নেবেন, নিয়ে সেই পটাশ ও পানি দিয়ে আপনারা মুরগির বাচ্চার যেখানে গুটি উঠেছে সেগুলো ভালো করে আপনারা জীবাণুমুক্ত করে নেবেন, অর্থাৎ আপনারা ঘাটা ভালো করে পরিষ্কার করে নেবেন। মুরগির বাচ্চা যে সকল স্থানে দেখা যাচ্ছে পায়ে, চোখে, নাকে, মুখে বিভিন্ন জায়গায় মুরগির বাচ্চার গুটি উঠে, এই সকল জায়গায় আপনারা ভালো করে পরিষ্কার করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা পানির সাথে পটাশ নেবেন, পটাশের সাথে আপনারা চুন নেবেন, চুন নিয়ে ভালো করে যেখানে যেখানে গুটি উঠেছে মুরগির বাচ্চার পায়ে, চোখে, নাকে, ডানা, পিঠে, যা জায়গায় হোক না কেন ভালো করে আপনারা পরিষ্কার করে নেবেন আর অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। কটুক কাজে আপনার কাজ সীমাবদ্ধ নয়, তারপরেও তো বড় কাজ পড়ে রয়েছে। কারণ এই ভালো করে জীবাণুমুক্ত অর্থাৎ ঘাটা ভালো করে পরিষ্কার করে আপনি যেটি করবেন সেটা হচ্ছে ঘরে থাকা প্যারাসুট নারিকেল তেল, অর্থাৎ প্যারাসুট না হলেও হয় একটা নারিকেল তেল নেবেন, সেখানে তারপর আপনারা রান্নার কাজে যে হলুদটা মূলত ব্যবহৃত হয়, আশা করি বুঝতে পেরেছেন, কারণ হলুদটা কিন্তু রান্নার কাজে ব্যবহৃত হয়, সেই হলুদটা আপনারা নেবেন। নেওয়ার পরে সেই হলুদের সাথে আপনারা দুই তিন ফোঁটা নারিকেলের তেল দিবেন, ভালো করে একটা দ্রবণ তৈরি করবেন, করে আপনারা মুরগির বাচ্চা যেখানে যেখানে গুটি উঠেছে সেখানে লাগিয়ে দেবেন। এই দুইটা প্রক্রিয়া কিন্তু আপনাদের ভালো করে দিতে হবে, মানে করতে হবে। আর পটাশের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মুরগির বাচ্চা অনুযায়ী আপনারা পটাশের মানে পরিমাণটা নেবেন আর কি। তো এই গুটিগুলো কিন্তু মুরগির বাচ্চাকে প্রচন্ড জ্বালা মানে প্রচন্ড জ্বালা দেয়, প্রচন্ড ব্যথা করে, সেজন্য মুরগির বাচ্চাকে সাথে সাথে নাফা মানে সিরাপটা খাওয়াতে হবে। মুরগির বাচ্চার বয়স যদি দশ দিনের পর হয় তখন থেকে আপনারা সিরাপটা খাওয়াতে পারবেন। নাফা সিরাপটা মূলত একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে নির্ধারণ করবেন। নাফা না থাকলে আপনারা র্যানোবাটাও দিতে পারেন। এছাড়াও মুরগির বাচ্চাকে প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন, মুরগির বাচ্চাকে ভিটামিন সি দিবেন, অর্থাৎ লেবু রসটা খাওয়ানোর চেষ্টা করবেন। তারপর মুরগির বাচ্চা দেখবে অনেক সময় খাবার খায়, গুটি হলে মুরগির বাচ্চা খাবার বন্ধ করে না। আবার কিছু কিছু মুরগির বাচ্চা যদি একদম খারাপ অবস্থা হয় তখন সেগুলো খাবার খেতে চায় না, সেই মুরগির বাচ্চাগুলোকে আপনারা জোর করে খাবার খাওয়াবেন। আর যেই মুরগির বাচ্চাগুলো অসুস্থ, সাথে সাথে আপনারা মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে ফেলবেন, না হলে মুরগির বাচ্চা, আক্রান্ত মুরগির বাচ্চা লালা কিংবা দেখা যাচ্ছে হাঁচি কাশি কিংবা যে যে কোনো কারণে অন্য মুরগির বাচ্চার মাধ্যমে কিন্তু এই রোগটা ছড়িয়ে পড়বে। এছাড়াও আপনারা যেটি করবেন সেটি হচ্ছে মুরগির বাচ্চাকে নারী স্টারের ফিডটা খাওয়ানোর চেষ্টা করবেন। আপনাদের কিছু সতর্কতা কিংবা কিছু টিপস দিচ্ছি, এই অনুযায়ী আপনি মুরগির বাচ্চাকে রাখবেন যাতে করে আপনার আর মুরগির বাচ্চার গুটি বসন্ত হবে না। মুরগির বাচ্চাকে সাধারণত সন্ধ্যার সময় যেখানে রাখেন সেই স্থানটি অনেক পরিষ্কার হতে হবে। মুরগির বাচ্চা লিটার জমে গেছে বা মুরগির বাচ্চা যে বিস্তাটি ত্যাগ করে সেগুলো আপনারা ঠিকমতো পরিষ্কার করে নেবেন, মলটা ঠিকমতো পরিষ্কার করে নেবেন। বেশিরভাগ ময়লা আবর্জনা থেকে মশা মাছির জন্ম হয়, আশা করি কথাটা বুঝতে পেরেছেন। তাই অবশ্যই আপনারা এগুলো পরিষ্কার করে নেবেন। মুরগির বাচ্চাকে যে স্থানে রাখেন সেখানে অবশ্যই পরিষ্কার থাকতে হবে। আর মুরগির বাচ্চাকে কোনো মতে যেন মশা মাছি না আক্রমণ করতে পারে, সেক্ষেত্রে আপনারা মুরগির বাচ্চা ঘরে ঢুকানোর আগে কয়েল ধরিয়ে দিতে পারেন, তবে সেই কয়েলটা যেন মুরগির বাচ্চা মানে নাকে কিংবা মুখে না যায়। ধৈর্য ধারণ করে দেখেছেন তারা অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে সকল ইম্পর্টেন্ট ভিডিও আপনারা পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন।